সাইট্রাসের আর একটা সমস্যা, সেটা আছে আঠা ঝরা রোগ। বিশেষ করে লেবু গাছের গোড়া দিয়ে শাখা প্রশাখা দিয়ে আঠা ঝরার সমস্যা। এই সমস্যার জন্য বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন কিন্তু কাজ হচ্ছে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের হচ্ছেন Raju gardening two point zero. যদি কোনো সময় দেখেন আপনার লেবু গাছটির শাখা প্রশাখা দিয়ে আটা ঝরে যাচ্ছে, এই সমস্যা যদি দ্রুত সময় মধ্য বিশেষ করে না সমাধান করেন, সেক্ষেত্রে ধীরে ধীরে আপনার গাছের ফলনটা কমে যাবে এবং গাছটা অবশেষে মারা যাবে। তাই চলুন আমরা আজকে একটু জেনে নিই কিভাবে এই আটা ঝরা রোগের সমস্যা সমাধান করা যায়। আমি একটু শর্টকাটে বলে দিই, সেক্ষেত্রে তো আপনাদের বুঝতে সুবিধা হবে। যে স্থান থেকে আটা ঝরতেছে, যে ডাল থেকে হোক অথবা গোড়ার অংশ থেকে হোক, একটা ধারালো প্রথমে ছুরি নেবেন, নেওয়ার পরে ওই অংশ যেখান থেকে বের হচ্ছে আটাটি ওইখানে একটু চাইছে দিবেন সুন্দর করে। চাষার পর ওখানে একটা বদ্ধ মিক্সার লাগাতে হবে। সেটা কিভাবে তৈরি করবেন জানেন? চুন এবং তুইতে। দেখা যায় দশ গ্রাম চুন নিলেন, দশ গ্রাম তুইতে নিলেন, নেওয়ার পরে ওটাকে ভালো করে মিশিয়ে ওই জায়গায় একটু লাগাই দিবেন। আর কিছুই করা লাগবে না। যেখানে যেখানে ক্ষত বিশেষ করে আঠা ঝরতেছে ওখানে ওখানে আপনি সুন্দর করে লাগাই দিবেন। এটাই হচ্ছে আপনার কাজ। এবার আসেন গোড়ার অংশ এখন কি করবেন সেটা একটু জেনে নিই। এবার গাছের গোড়ার অংশের পরিচর্যা করবো আমরা। আসলে গাছের গোড়ার অংশের পরিচর্যা বলতে গাছের গোড়ার মাটিতে আসলে ঠিকঠাক সার দেওয়া আছে কিনা এটা আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। যদি অনেক দিন হয়ে যায় সার দিয়েছেন, সেক্ষেত্রে দ্রুত সময়ের মধ্যে গাছের গোড়ার মাটিতে একটু বেশি বেশি করে জৈব সার এবং অন্যান্য যে সার দিয়ে আপনি গাছের গোড়ায় পরিচর্যা করতেন ওই সারগুলো ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় এখন এই মুহূর্তে একটু দিয়ে দিবেন, এটাই বলছি। আর পানিটা স্বাভাবিক কায়দায় দিয়ে যাবেন, একদম যেন গাছটির গোড়ার মাটি শুকিয়ে না যায় সেদিকে একটু খেয়াল করবেন এই মুহূর্তে বিশেষ করে। তবে একটা কাজ আপনাকে করতে হবে, সেই কাজটা কি আমরা একটু জেনে নিই। এবার যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে মাটিতে যে কাজটি করতে হবে, গাছের গোড়া থেকে একটু দূরত্বে আপনাকে সামান্য একটু গর্ত করতে হবে। ওই গর্তের ভিতরে বিশেষ করে এখন যে জিনিসটা আপনাকে দিতে হবে সেটা হচ্ছে কার্বনডাইজিম গ্রুপের, খেয়াল করছেন আমি কি বলছি? কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক এক লিটার পানিতে দু গ্রাম হারে ভালো করে মিশিয়ে পানির সাথে ওই যে গর্তটা করছিলেন ওই গর্তের ভিতরে দিয়ে দেবেন। আমি আরেকটু বলে দিই, আপনারা হয়তো বুঝতে পারেননি। গাছের গোড়া থেকে একটু দূরত্বে সামান্য একটু গর্ত করবেন, মানে গাছ বিশেষ টপ পরিমাণ বুঝে, এবং এক লিটার পানি নেবেন। এক লিটার পানির ভিতরে সামান্য দু গ্রাম পরিমাণ কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক ওইখানে প্রতি সপ্তাহে একবার ওই গর্তের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। এটাই হচ্ছে কাজ। আর এবার যে কাজটি করবেন সেটা হচ্ছে পাতার অংশের কাজ। এবার তিন নম্বর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গাছের শাখা প্রশাখা ডাল পাতা সমস্ত গাছ ভিজিয়ে আপনাকে স্প্রে করে যেতে হবে। কি দিয়ে স্প্রে করবেন? একটা ছত্রাকনাশক দিয়ে। এটা প্রতি এক সপ্তাহ অন্তর, বিশেষ করে সাত দিন অন্তর আপনাকে স্প্রে করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত এই সমস্যার সমাধান না হচ্ছে। তবে কি দিয়ে স্প্রে করবেন সেটা একটু জেনে নিই। যেমন আপনার কপার অক্সিফ্লোরাইড, আমি আরেকটু বলে দিই, কপার অক্সিফ্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে শুধুমাত্র দু গ্রাম হারে, এবং প্যাকেটের গায়ে সুন্দরভাবে লেখা আছে সেটা একটু দেখে নেবেন। তাই এক লিটার পানিতে দু গ্রাম হারে আপনাকে প্রতি সপ্তাহে একবার গাছে ভিজিয়ে স্প্রে করে যেতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই সমস্যা সমাধান না হচ্ছে। অনেকে হয়তো বুঝতে পারেনি, আমি আরেকটু বলে দিই। সর্বপ্রথম কি করতে হবে, যেখান থেকে বিশেষ করে আটা ঝরতেছে ওখানে একটা বদ্ধ মিক্সার লাগাতে হবে। বিশেষ করে বদ্ধ মিক্সার, যেমন চুন এবং তুইতে দিয়ে সুন্দর করে মিশিয়ে ওখানে লাগাতে হবে। এটা কিন্তু কাজ আমি বলেছিলাম। এরপর আমি কি বলেছি, গাছের গোড়ার মাটিতে যদি পুষ্টি সমৃদ্ধ সার না থাকে সেক্ষেত্রে কিছু জৈব সার এবং অন্যান্য যে সমস্ত সার দিয়ে আপনি পরিচর্যা করেন সেই সারগুলো সুন্দরভাবে মিশিয়ে গাছের গোড়ায় দিতে বলছি, এবং পানি স্বাভাবিক কায়দায়। এবং গাছের গোড়া থেকে একটু দূরত্বে একটু গর্ত করতে বলছি। ওই গর্তের ভিতরে যেমন কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে দু গ্রাম হারে প্রতি এক সপ্তাহ অন্তর অন্তরে গর্তের ভিতরে দিতে বলছি। এটাই তো বলছি। লাস্ট তিন নম্বর কি বলছি, সেটা হচ্ছে পাতার অংশে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করতে বলছি একটা ছত্রাকনাশক দিয়ে। কোন ধরনের ছত্রাকনাশক, যেমন কপার অক্সিফোরাইট এই জাতীয় ছত্রাকনাশক বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে, তবে গ্রুপটা দেখে নেবেন কপার অক্সিফোরাইট লেখা আছে কিনা। তা এই কপার অক্সিফোরাইট এক লিটার পানিতে সামান্য দু গ্রাম হারে প্রতি এক সপ্তাহ অন্তর স্প্রে করে যেতে হবে, সেক্ষেত্রে এই সমস্যা সমাধান হয়ে যাবে। এটাই তো বলছি, আপনারা চেষ্টা করবেন এই নিয়মে অন্তত স্প্রে করে যাওয়ার, বদ্ধ মিক্সার দেওয়ার, গাছের গোড়ায় পুষ্টি সমৃদ্ধ সার দেওয়ার। এরপরেও যদি বিশেষ করে না বুঝতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।